একইটা একইটা একটু সরে দাও দিন তোমরা, একটু সরে দাও, আমরা একটু দেখে নি, তারপরে চলে যাচ্ছি। সবাই হুড়তাল করলে হয় নাকি?
ওর কত আশা, ওর কত আশা, সব শেষ হয়ে গেল। আমার ভাই, আমার বাবারে কি কব, আমার বাবারে আমি কি কব, আমার বাবারে, আমার বাবারে আমি কি কব, আমি কি কব।
মরে ফেলি রে, ওরে বুনি বুনি বিষ খাইয়ে মরে যাই রে।
আমাকে দুই ভাই বোনের ছেলে রে, আমরা
ও শম্পা বিষ খাইয়ে কেন শম্পা কয়া শুনো রে।
বছরে ঘটনা বলে যে বোঝাতে পারেনি ভাই।
ওইটা চাই ফাতেমাতে, তাই না?
ওরে কি ওরে খানকির বাচ্চারা রে, ডাক্তার কি অপারেশন করলি আমার ভালো ছেলে আমরা নিয়ে গেলাম রে।
হ্যাঁ ফাতেমা ইকোতে কি করলো না আমরা জানি না ভাই। আমার ছেলে ছেলে হয়েছে তুই তো মনে হয় যে কত ভালো ভাই।
ওই ছেলে মোবাইল দেখছে, নেট চালাচ্ছে। ও শুয়োরের বাচ্চা ডাক্তার, ও শুয়োরের বাচ্চা ডাক্তার,
আগে ভর্তি হয়েছে ভাই, গেছিল লেখাপড়ায় বিরাট ভালো।
ওরে আমি ওরে কি বুঝতে ওরে কি বুঝতে ওরে বাবা তুই যে কালকে কিভাবে মোবাইল দেখলি বাবা, আমি কি করে বুঝ দেব,
আমাকে দুই ভাই বোনের ছেলে নেই, আমাকে বড় ভাই ছেলে। এই কি করলো না ওরে।
আমি কি করে বুঝ দেব তোকে?
কোথায়?
Eco eco
Kaliganj
Eco diagnostic centre, Kaliganj.
ওই ফাতেমার ওখানে
মারা গেছে মানে কয়টা, এখন কয়টা বাজে?
মারা গিয়েছে বলতে ওই যে অপারেশন করেছে ওই গ্যাস।
মানে সাতটার দিকে।
আচ্ছা একটু দাঁড়ান তো।
হ্যাঁ,
যে আমার ছেলে দাঁড়ান।
ফাতেমা ফাতেমা
আমার ওই ছোট ছেলে ওর নাকের পলিপাস অপারেশন করার পরে সাতটা সাড়ে পাঁচটা কি ছয়টার দিকে ওডিতে নিয়ে যায়। তারপরে ওডিতে বের করে ওর আর জ্ঞান ফেরে না। এটা ওই যে ইকো বা ফাতেমা ওই একই নাম দিয়ে ওখান থেকেই দেখা যাচ্ছে আর জ্ঞান ফেরেনি, দিয়ে মারা গেছে।
ক্লিনিক।
ডাক্তারের নামটা জানি না।
আচ্ছা, এখন কিনা
আমরা সমস্ত ক্লিনিকগুলো সরকারি কর্তৃপক্ষ একটু দেখুক দিরা কি করতেছে।
মানে আপনারা কোনো মামলায় টামলায় যাবেন কিনা ডাক্তার?
যাব।
আর একজন যাতে ক্ষতি না হয়।
ঠিক কথা।
এই সমস্ত ডাক্তার বা ক্লিনিকের যারা কর্মকর্তা আছে এদেরকে একবারে সর্বোচ্চ শাস্তির যে বিধান আছে সরকার যাতে সেইটা করে, আমরা এইটাই আশা করি।